প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে গাছ, কিন্তু শিল্পনগরী গড়ে তুলতে বারবারই বৃক্ষ ছেদন করা হচ্ছে, আর তার ফলেই বেড়ে চলেছে গ্রীষ্মের তীব্রতা। ক্রমেই এই প্রবল দাবদাহনের পারদ বেড়ে যাওয়ার ফলে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বারবারই দেখা গেছে। ঠিক সেই কারণেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ভূমি ও ভূমি রাজস্ব ত্রাণ পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান তথা পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত সরকার শিলিগুড়ি 22 নম্বর ওয়ার্ডে রথখালার ময়দানে রঞ্জিত সরকার বিভিন্ন ফুল ও ফলের গাছ লাগালেন। রঞ্জিত সরকারের পাশাপাশি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের রাজ্যের সাধারণ সম্পাদক রঞ্জন মজুমদার, অমিত ভদ্র, বিশ্বজিৎ ভৌমিক, ধীমান বোস, সঞ্জীব ঘোষ, সৌতিক পাইন, সমীরণ ঘোষ, বিজয় চৌধুরী সহ দলীয় কর্মকর্তাগণ। রাজ্য নেতৃত্ব রঞ্জিত সরকার কি জানালেন আমাদের আজকের এই বৃক্ষরোপণ সম্পর্কে শুনুন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
মূলত আমরা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিভিন্ন জেলাতে আমরা বৃক্ষরোপণ একটা কর্মসূচি নিয়েছি, যেখানে 1 লক্ষ গাছ আমরা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে গ্রাম থেকে শহরে আমরা রোপণ করব এবং সমাজের সমস্ত স্তরের মানুষদেরকে নিয়ে আমরা এটা করছি, যাতে আমাদের বায়ুমণ্ডলের যে ভারসাম্য বজায় রাখা এবং প্রতিনিয়ত মানুষ গাছ কাটছেন এবং নতুন করে গাছ লাগানো হচ্ছে না, এতে এত প্রখর রোদ মানুষের জীবনযাত্রায় অনেক সমস্যা হচ্ছে। সকলকে অনুরোধ করব যে যাতে বেশি করে মানুষ যাতে বৃক্ষরোপণটা করে, এতে করলে মানুষেরই উপকার হবে। আমরা ফুল পাবো, ফল পাবো এবং গাছটার ছায়া পাবো, এর থেকে আর বড় কিছু হতে পারে না। মানব কল্যাণ এটা ভীষণ দরকার। আমরা আজকে শিলিগুড়ি শহরে এখানে এসেছি। আমরা এখানে আমাদের রঞ্জন মজুমদার রয়েছেন, অমিত ভদ্র রয়েছেন এবং আরও অনেকেই রয়েছেন। সকলের সহযোগিতায় আমরা এই শিলিগুড়ি শহরেও আমরা এখানে 5000 বৃক্ষরোপণ বিভিন্ন ওয়ার্ডে, 47টা ওয়ার্ডেই আমরা 100 করে গাছ আমরা প্রায় এখানে রোপণ করব এবং গ্রামীণ এলাকাতেও আমরা অনেকগুলো গাছ আমরা রোপণ করব। এই টার্গেট আমরা মূলত লক্ষ্য রেখেছি। আজকে সকালবেলা বৃষ্টি বিঘ্নর মধ্যেও আমরা সকালে এখানে এসেছেন, অনেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, জনপ্রতিনিধি থেকে শুরু করে যারাই এসেছেন সকলকে আমার অসংখ্য ধন্যবাদ এবং এই কর্মসূচিকে আমরা সফল করতে পারলে মানুষের সার্বিক উপকৃত হবে। ধন্যবাদ।
দিন দিন পরিবেশ দূষণ বেড়েই চলেছে, এর জন্যই কি এই প্রচেষ্টা?
নিঃসন্দেহে পরিবেশ দূষণ হচ্ছে, কলকারখানা হচ্ছে, বিভিন্ন জায়গাতে ফ্ল্যাট তৈরি হচ্ছে, নতুন করে গাছ মানে কাটার পরে নতুন করে কেউ লাগাতে চাচ্ছে না, অনীহা রয়েছে মানুষের মধ্যেও। এটা আমরা একটা সচেতনমূলকভাবেও আমরা বিভিন্ন জেলাতে আমরা একটা প্রচার অভিযানের মাধ্যমেও যাতে সকলে আমরা প্রতি বছরই কিছু না কিছু গাছ আমরা রোপণ করি, তাহলে কিন্তু এই ভারসাম্যটা কিন্তু আবার বজায় থাকবে।
সকলকে কি বার্তা দিচ্ছেন বিশেষ?
সকলকে এটাই বলবো, সকলের সমস্ত স্তরের মানুষকে আমরা অনুরোধ করব যে আপনারা সকলে দায়িত্ব নিয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বৃক্ষরোপণ করুন, এতে এই সমাজেরই মানুষ উপকৃত পাবেন এবং এটা একটা মহৎ কাজের মধ্যেও পড়ে। আমরা সারা বছর ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মসূচির মধ্যে আমরা থাকি, কিন্তু এই কর্মসূচিটা এই জন্য আমরা বেছে নিয়েছি যে এটা ভীষণ দরকার। দিন দিন যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আজকে আমরা কখনো 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা আমরা পাচ্ছি, এটা দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে। বৃক্ষ মানুষ অনেক জায়গা রয়েছে যে যেখানে পুরো একটা জায়গাকে খালি করে দিচ্ছে, কিন্তু কোনো সেখানে বৃক্ষরোপণ নতুন করে হচ্ছে না। আমরা সেই জায়গাগুলোকে লক্ষ্য রাখছি।